হাই হাই রে, গ্রামে তো পানি হয়ে গেছে।
মুই গ্রাম থেকে আইলাম আজকে, শহর থেকে গ্রামে আইলাম, আইয়া দেখি মুই গ্রামে এরকম পানি। তাই আজকে গ্রামটা ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখেন গ্রামের যে অবস্থাটা, সেটা দেখে আমি অবাক হয়ে গেলাম। চারোদিকে খালি প্রাণী আর পানি, আর এদিকে আছে হাঁস মুরগি। দেখেন কিভাবে পাহাড়ের উপরে বসে রয়েছে, চারোদিকে খালি হাঁস আর হাঁস। তাই ঘুরতে আসলাম আজকে গ্রামে। গ্রামটা দেখাবো আজকে আপনাদেরকে, পুরা গ্রামটাই সবাই দেখেন। মুই আজকে এই গ্রামটাকে ঘুরে দেখাবো আপনাদেরকে, পুরা ব্লগটা দেখেন, মজা পাবেন অনেক। গ্রামের প্রতি ফল ফলান্তি থেকে শুরু করে পুরা গ্রামটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। সেটা দেখার আগে এই যে ছেঁড়াটাকে দেখেন, এটা অনেক ভালো ছেঁড়া। সে আম পারে, জাম পারে, সব গাছগাছালিতে উঠতে পারে। দেখেন সে এরপরে পারবে আমাকে দিবে আম পেরে, দেখবো সে কীরকম আম পারে। দেখেন ছোট ছোট পোলাপানে কি বড় বড় সাইকেল চালায়। সাইকেল দেখে আমি অবাক হয়ে গেলাম, এত বড় সাইকেল সে কিভাবে চালাচ্ছে। ছোট্ট একটা বাচ্চা ছেলে। দেখেন, এদিকে আসো তুমি, দেখি তোমার সাইকেলটা অনেক সুন্দর। ভাই এখন রাস্তাঘাটে চলাফেরা করতাছি, দেখাবো আপনাদেরকে পুরা দৃশ্য রাস্তার। দেখেন গ্রামের পিছনে কীরকম আলো, টিপ টিপ বৃষ্টি পড়তাছে আজকে গ্রামটা ধরে। তাই ঘুরতে আসলাম আজকে গ্রামে। গ্রামে এসে দেখি চারোদিকে খালি সাদা সাদা কষা। দেখেন এই ছেঁড়াটা আবার আম পেরে নই পড়ছে, কইলাম না এই ছেঁড়াটা খালি আমের মতোই পাগল। তাই আমটা খেয়ে দেখবো আজকে কীরকম মজা। কাঁচা আম খেতে কিন্তু অনেক সুস্বাদু ভাই। দেখেন খেয়ে দেখতাছি কীরকম মজা, পুরা খেতে ভাই চুক্কা আর ঝাল আর ঝাল। আমটা খেতেছি ভাই, এত যে সুস্বাদু খাবার, অনেক মজা লাগতাছে আমার কাছে আমটা। দেখেন আমটা ভিতরে লাল হয়ে গেছে, খাইতে অনেক সুস্বাদু, দেখতে অনেক সুস্বাদু। তোমার কাছে আমটা কেমন লাগে কমেন্টে জানাও।
আম খাইতে খুব মজা লাগছে, এখন আমি আমটা খাচ্ছি। এখন আপনারা সবাই দেখেন।
আমের মতো কোনো খাবারই হয় না। দেখেন গাছে মাঝে টপটপি কাঁঠাল এসে পড়েছে, চারোদিকে খালি কাঁঠাল আর কাঁঠাল। এত কাঁঠাল যে একটি গাছে আসছে, গুড় থেকে পাতা পর্যন্ত খালি কাঁঠালই। টুকাতে লাগে কাঁচা, খাইতেও লাগে মজা। তাই ঘুরে ফিরে দেখাবো আজকে গ্রামের দৃশ্য আপনাদেরকে। দেখেন চারোদিকে খালি খাল বিল। দেখেন এগুলা হলো ধান ক্ষেত। দেখেন আকাশের দৃশ্যটা অনেক সুন্দর। আজকে মনে হয় অনেক বৃষ্টি হবে দেশে। তাই আমাদের গ্রামটা হলো অনেক বৃষ্টির মতো গ্রামের দৃশ্য, চারদিকে খালি বৃষ্টি আর বৃষ্টি। আজকের ব্লগ ভিডিওটা মনে হয় এই পর্যন্তই থাকবে। যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এর চেয়ে ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো আগামী ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।